চলেই গেলেন একুশে পদকপ্রাপ্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার। বৃহস্পতিবার সকাল আটটায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খবরটি নিশ্চিত করেছেন পাপিয়া সারোয়ারের স্বামী সারোয়ার আলম। তিনি জানান, প্রয়াতের মরদেহ বারডেমের হিমঘরে রাখা হবে। জুমার নামাজের পর জানাজা শেষে বনানী কবরস্থানে দাফন করা হবে। জানা গেছে, কয়েক বছর ধরে ক্যান্সারে ভুগছিলেন পাপিয়া। গত মাসে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সর্বশেষ তেজগাঁওয়ের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানে চিকিৎসাধীন ছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে চলে গেলেন গুণী এই শিল্পী। তার বয়স হয়েছিল বাহাত্তর বছর। তিনি স্বামী ও দুই সন্তান রেখে গেছেন। মেয়ে জারা সারোয়ার কলেজ অব নিউ জার্সিতে জীববিজ্ঞানের সহকারী অধ্যাপক এবং ছোট মেয়ে জিশা সারোয়ার কানাডার অর্থ মন্ত্রণালয়ের একজন নির্বাহী। পাপিয়া সারোয়ারের জন্ম বরিশালে উনিশশো বাহান্ন সালে একুশ নভেম্বর। ছোটবেলা থেকেই রবীন্দ্র অনুরাগী পাপিয়া ষষ্ঠ শ্রেণীতে ছায়ানটে ভর্তি হন। পরে তিনি বুলবুল ললিত কলা একাডেমিতে ভর্তি হন। উনিশশো সাতষট্টি সাল থেকে বেতার ও টিভিতে তালিকাভুক্ত শিল্পী হিসেবে গান করেন তিনি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞান বিভাগের ছাত্রী ছিলেন। উনিশশো তিয়াত্তর সালে ভারত সরকারের বৃত্তি নিয়ে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্রসঙ্গীতে ডিগ্রি নিতে ভারতে যান। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তিনিই প্রথম ভারত সরকারের বৃত্তি নিয়ে সেখানে স্নাতক করার সুযোগ পান। তার আগে তিনি ছায়ানটে ওয়াহিদুল হক, সঞ্জিতা খাতুন ও জাহেদুর রহিমের কাছে গানের দীক্ষা নেন। তার প্রথম অডিও অ্যালবামটি প্রকাশিত হয়েছিল উনিশশো বিরাশি সালে। অ্যালবামটির নামও ছিল শিল্পীর নামেই, পাপিয়া সারোয়ার। দীর্ঘ সঙ্গীত ক্যারিয়ারে রবীন্দ্রসঙ্গীতের জন্য কোটি শ্রোতার ভালোবাসা পাপিয়া সারোয়ার পেয়েছেন। তার ব্যতিক্রমী কণ্ঠ, গায়কির প্রশংসা ছিল সঙ্গীতাঙ্গনে। আধুনিক গানেও আছে তার সাফল্য। নাই টেলিফোন নাইরে পিয়ন নাইরে টেলিগ্রাম গানটি তাকে আপামর বাংলা গানের শ্রোতাদের কাছে জনপ্রিয়তা দিয়েছে। সঙ্গীত বোদ্ধাদের মতে আধুনিক গান বাছাইয়ে বেশ সচেতন ছিলেন বলে তার অ্যালবামের সংখ্যা কম। তার সর্বশেষ অ্যালবাম আকাশ পানে হাত বাড়ালাম প্রকাশিত হয় দু হাজার তেরো সালে। পাপিয়া সারোয়ার দু হাজার তেরো সালে বাংলা একাডেমি থেকে রবীন্দ্র পুরস্কার লাভ করেন। তিনি দু হাজার পনেরো সালে বাংলা একাডেমি ফেলোশিপ লাভ করেন। দু হাজার একুশ সালে পেয়েছেন একুশে পদক। পাপিয়া সারোয়ার জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলিত পরিষদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন একসময়। সর্বশেষ ওই পরিষদে নির্বাহী কমিটির সদস্য ছিলেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে গীতসুধা নামে একটি গানের দল প্রতিষ্ঠা করেছিলেন বরেণ্য এই সঙ্গীত শিল্পী। Mehedi Hasan Bappi, Khulna Gazette.